আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আমি আমার ব্রিডিং লফটের ভিতরে নিয়ে যাই আপনাদেরকে। মাশাআল্লাহ এখানে হচ্ছে আপনার ব্রিডিং মানে কবুতরগুলো রয়েছে, আপনার ব্রিডিং বাচ্চা করা হয়। আর আলহামদুলিল্লাহ মনে করেন যে হচ্ছে আপনার মোটামুটি কবুতর সব এখানে ফিট আছে। আর আমি গতকালকে এই পাশে হচ্ছে আপনার ওই লক্ষার বাচ্চা দুইটা আর হচ্ছে যে রেসারের বাচ্চাটা ছিল এই পাশে, আমি ওদেরকে কালকে আলাদা করছি। আর বাট আমি আলাদা করছি মানে প্রায় দেখার জন্য যে কবুতরগুলো আসলে একা একা খাওয়া শিখছে কিনা। যদি সেক্ষেত্রে একা একা খাই সেক্ষেত্রে কবুতরগুলোকে আলাদা রাখবো, আর যদি না খাই সেক্ষেত্রে আবার দুই তিন দিন পরে কবুতরগুলোকে আলাদা করার চেষ্টা করবো। মানে এখন আলাদা করে রাখছি যাতে করে কবুতরগুলো ডিম দেওয়ার প্রায় সময় হয়ে গেছে, আর এই কারণে হচ্ছে মূলত কবুতরগুলোকে আলাদা করে রাখা। আর কবুতরগুলোকে আমি আপনাদেরকে দেখাই মাশাআল্লাহ। এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, আর পিছনে দুটো হচ্ছে আপনার হচ্ছে এই যে এই দুটো, এটা হচ্ছে সিলভার কালারের লক্ষা আর এটা হচ্ছে হোয়াইট কালারের লক্ষা মাশাআল্লাহ। তো মোটামুটি এই ছিল মনে করেন যে হচ্ছে লফটের মনে করেন যে এই। আর আমি ভিডিওতে বলছিলাম, এর আগের একটা ভিডিওতে বলছিলাম যে আমি হচ্ছে রেসারের বাচ্চা টোটালি বন্ধ করে দিব। আর এই লাস্ট পেয়ারে আমার মনে করেন যে জোড়া দেওয়া রয়েছে, তো এদের বাচ্চা মোটামুটি প্রায় অলমোস্ট আজকে প্রায় বারো তেরো দিন বয়স হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর কিছুদিন গেলে যখন খাওয়া শিখে যাবে টোটালি আমি হচ্ছে এদেরকে উঠাই দিব বাইরে, মানে টোটালি এদেরকেও বাইরে বের করে দিব, সাথে সাথে হচ্ছে বাচ্চাগুলোকেও বাইরে বের করে দিব। মনে করেন যে হচ্ছে টোটালি আপনার হচ্ছে রেসারের বেবি করানো বন্ধ করে দিব, কারণ হচ্ছে আপনার পাল্লায় না দেওয়া পর্যন্ত আর কোনো কোনো রেসারের কোনো বাচ্চা করা হবে না। যদি মাশাআল্লাহ রেজাল্ট পাই, ভালো ফলাফল পাই, সেই ক্ষেত্রে আমি কবুতরের বাচ্চা করবো, আর যদি না হয় সেক্ষেত্রে আমি আবার বলছি রেসার কবুতর পালা ইনশাল্লাহ বাদ দিয়ে দিব। দেখা যাচ্ছে শখের বিষয় কিছু রাখলাম রাখবে, আর টোটালি সব ইনশাল্লাহ বাদ দিয়ে দিব। আর এই ছিল মোটামুটি হচ্ছে আপনার রেসারের আপডেট। আর এই যে বাচ্চা দুইটা দেখতেছেন, একটা হচ্ছে আপনার এই, এটা হচ্ছে হোয়াইট গ্রিজেল আর হচ্ছে আপনার রেড চেকার দিয়ে করা মাশাআল্লাহ। একটা বাচ্চা হচ্ছে আপনার রেড চেকার আসছে, রেড চেকারের পরে দোবাজ আসছে এই দেখেন। আর আরেকটা বাচ্চা মাঝে মনে হয় হচ্ছে আপনার হুম মাক্সি হবে ইনশাআল্লাহ। তো এই মোটামুটি কালেকশন ছিল। আমার বাচ্চা দুটা অসাধারণ আসছে। আর দেখেন বাচ্চারা কিন্তু এখনই ভাইব্রেশন দিতেছে। তো ভাইব্রেশন বড় বিষয় না, কবুতর হচ্ছে আসাটাই বড় বিষয়, দেখা যাক কি হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন মাশাআল্লাহ বাচ্চা দুইটা। তো।